একটা আমি আর সজল ভাই একটা মোচা কেক কেটে আনলাম না, এত বড় একটা মোচা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ওই যে কলার মোচা, ওটা না একটা বড় বড় বানাই দিলা প্লিজ।
ও আচ্ছা, ঠিক আছে, তুমি যখন বলেছো ঠিক আছে।
প্রথমে আমি কলার মোচাটা নিয়ে নিলাম। এবারে কলার মোচা থেকে খোলসগুলা একটা একটা করে সবগুলোই ছাড়িয়ে নিতে হবে আর ফুলগুলো আলাদা করে দিতে হবে। তবে হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু খোলসেরও ভাজা খেতে পারেন। খোলস ভাজাটা খেতেও বেশ মজা লাগে। আর কিভাবে খেতে হয় এটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে আমি লিঙ্ক দিয়ে দেব, দেখে নিতে পারেন। এবারে আমি যে ফুলগুলো নিয়ে নিয়েছি সেই ফুলগুলো থেকে একটু কাগজের মতো টুকরো আছে সেটা ফেলে দেব এবং একটা ফুল আছে সে ফুলটাও বেছে ফেলে দেব। না হলে কিন্তু ফুলটা কাঠির মতন শক্ত হয়ে থাকে, তো এটা থাকলে খেতে ভালো লাগে না। আর আমি একদম ভেতরের একটু কচি অংশ আছে সেটা আমি আর বাছি নাই, এটা শুধু কেটে নিলেই হয়ে যাবে। তো আমার ফুলগুলো বাছা হয়ে গেছে। এবারে আমি ফুলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তবে হ্যাঁ, বাছার পরে ধুয়ে নেবেন, কারণ কুচানোর পরে আপনি আর ধুতে পারবেন না, তখন ভালো হবে না। এবারে আমি কুচানো মোচার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়া এক চা চামচ, একটা স্বাদে ম্যাজিকের প্যাকেট দিয়ে দিয়েছি, দিয়েছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিয়েছি এক চা চামচ কালো জিরা, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি দুইটা ডিম। তবে আপনারা চাইলে এখানে একটা ডিমও দিতে পারেন, যেহেতু আমাদের দেশি মুরগির ডিম এই জন্য ছোট ছোট, তো সেই জন্য আমি দুইটা দিয়েছি, আপনারা একটাও দিতে পারবেন। এবারে কলার মোচার সঙ্গে সব মশলাগুলো প্রথমে একটু মেখে নেব। তারপরে এখানে অ্যাড করব দুই টেবিল চামচ চালের গুঁড়া। আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা চাইলে কলার মোচাটা কিন্তু কুচানোর পরে একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিতে পারেন, এতে করে কলার মোচাটা আর কালো হবে না, কষটা বেরিয়ে যাবে। তবে এটা অনেক সময় বিরক্তিকর বিষয় লাগে, তবে খেতে খারাপ লাগে না কোনোভাবেই। একই রকম টেস্ট কিন্তু সব রকমভাবে আসে। তো আমি সময় বাঁচানোর জন্য কলার মোচাটা অবশ্যই আমি ভাপ দিইনি। আপনারা চাইলে এটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার থেকে বলছি যে আপনারা চাইলে এটা ভাপ দিয়ে নিতে পারেন, তবে আপনারা ইনস্ট্যান্ট এভাবেও কাঁচাও করে নিতে পারেন। তো এই যে তারপরে সুন্দর মতো মুচমুচা করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, আবার চাইলে অল্প তেলেও ভেজে নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। আর তারপরে সার্ভ করুন গরম গরম যে কোনো কিছুর সাথে, সেটা চায়ের সাথে হোক, সন্ধ্যার যে কোনো নাস্তা হোক, বা পরিবার পরিজন আত্মীয়স্বজন সবাইকে নিয়ে আনন্দ করে কিন্তু খেতে পারবেন। মানে অনেক মজার একটা এটা রেসিপি।
কেমন হয়েছে খেতে?
কলার মোচা খেতে এটা এত সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তোমার মজা লেগেছে তো না?
Yes, yummy.